থিকনেসটা দেখুন। বলি মোটামুটি 10,000 পিস আপনার এক ঘন্টায় বের করে দিবে। বাকি যে ধরনের পার্টস ফার্টস চাই সেটা যে পার্টসের দাম আসবে সেই পার্টসের দামটাই শুধু আপনাদের থেকে।
হুম হুম
এই মেশিন কোনোদিনও ধরেনি, কোনো ধরনের কোনো মেশিন কখনোই ধরেনি, সেই ধরনের মানুষ এই মেশিনে কাজ করতে পারবে। প্রথমত হলো গিয়ে আপনাদের সব দর্শকদেরকে নমস্কার জানাই। আমি মামা মেশিন ইন্ডিয়া থেকে সন্দীপ পাল বলছি। আজকে পানিপুরি কিভাবে বানাবেন আপনি, পানিপুরি বা পাঁপড় এইসব আমরা একই মেশিনের মধ্যে বিভিন্ন ধরনের আইটেম কি করে বানাতে পারি, পাপড়ি চাটের জন্য যে আইটেম আছে বা আরো অন্যান্য অন্যান্য আরো বিভিন্ন ধরনের আইটেম আপনারা নিজেরা জানেন, ওই টাইপের যত রকমের স্ন্যাক্স আছে সব একই মেশিনে কিভাবে বানাতে পারেন।
হুম হুম
কোম্পানির নাম মামা মেশিন ইন্ডিয়া, আপনি গুগলে সার্চ করলেও লোকেশন ডাইরেক্ট পেয়ে যাবেন। তাছাড়া হাওড়া, শিয়ালদা বা ধর্মতলা বলুন বা বাবুঘাট বলুন, যে কোনো সাইড থেকে আপনি আসুন না কেন, কেষ্টপুরের ডাইরেক্টলি বাস আপনি ডাইরেক্টলি বাস পেয়ে যাবেন। কেষ্টপুরের স্টপেজে নামুন, বাগুইআটি কেষ্টপুর বলুন, কেষ্টপুর আমাদের স্টপেজ, কেষ্টপুরে নামুন, নেমে আমাদেরকে ফোন করুন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেবো বা গাইড করে দেবো কিভাবে আসা।
হুম হুম।
ওয়াকিং ডিস্টেন্সে আপনি আমাদের অফিসে আসতে পারবেন।
দাদা, তাহলে আজকের পর্বে আমরা দেখতে যাচ্ছি আপনাদের পানিপুরি তৈরির মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এখন এই যে মেইন আমাদের পানিপুরি মেকিং মেশিন, ঠিক আছে, পুরোটা যেটা আপনার যে এক্সট্রা করে বেলার কোনো কিছু নেই, এই দুটো বেলনি দেওয়া আছে আমাদের কাছে, যেটাতে আপনি যখন আপনার এই আটা মাখাটা যেটা যখন আপনি যেরকম ভাবে দিন না কেন ওর শিট করে বের করে দেবে।
হুম হুম। আচ্ছা
আমি আপনাকে দেখিয়ে দেবো ডেমোতে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনার যে পানিপুরির ডাইস বলুন, পানিপুরির ডাইসের মধ্যে বিভিন্ন ধরনের সাইজের আমাদের পানিপুরি ফুচকা বানানো হয় মার্কেটের মধ্যে। এইটা 52 mm এর সাইজ আছে, তাছাড়া 55, 50, 60, যে যেরকম চাই আমরা সেরকম ভাবে আমরা ডাইস আমরা ফিটিং করে দিই।
আচ্ছা, ওটা ছোট বড় সাইজের হবে আর কি।
একদম একদম একদম, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট। আমরা মেশিনের সাথে একটা সেট ডাইস পুরো দিয়ে দিব।
হুম হুম
ডিফারেন্ট ডাইস যদি চাই সেটা এক্সট্রা চার্জেবল পড়বে অবভিয়াসলি। এটাতে আমরা সব ওয়েস্ট কালেক্ট হবে, যত রকমের ওয়েস্ট আসছে সব এটাতে কালেক্ট হবে, সেই ওয়েস্টটা আবার আমরা ইউজ করতে পারবো, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তাছাড়া আপনার এই বেল্ট দেখবেন, এই বেল্ট ম্যাট বেল্ট আছে পুরোটা। এন্ড আপনার যে এই যে এখানে আমরা একটা সিস্টেম করে দিয়েছি যেন কি আপনার কোনো ধরনের কোনো মাল যেন আপনার পিছনে ঘুরে না যায়, এখানে আপনার সব মাল পড়ে যায় যেন, সেইভাবে আমরা মেশিনটাকে বানিয়েছি।
হুম হুম
এখন আমি আপনাকে আরেকটা কথা বলে দিই, এই মেশিনের মধ্যে আপনার পানিপুরির সাথে সাথেও আপনি আরো বিভিন্ন ধরনের ডাইস দিয়ে আপনারা কাজ করতে পারেন।
হুম হুম।
যেরকম ধরুন আপনার নিমকির ডাইস বলুন, পাঁপড়ের ডাইস বলুন আপনি, বা আরো অন্যান্য যে পাপড়ি যে বানানো হয়, বা আরো অন্যান্য বিভিন্ন ধরনের নিমকি বানানো হয়, হ্যাঁ, সব ধরনের আইটেমেরই আপনার ডাইস এক্সট্রা ডাইস লাগাতে পারেন, লাগিয়ে আপনারা কাজ করতে পারেন।
মানে যেমন আপনি সাইজ দেবেন তেমন আপনার প্রোডাক্ট হবে।
তো একই মেশিনের মধ্যে বিভিন্ন ধরনের কাজ আমরা করতে পারি, মাল্টি ফাংশনাল মেশিন আপনি বলতে পারেন এটাকে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
তার মধ্যে আপনি ইলেকট্রিকের কথা যদি বলি, সেটাতে এমন ইলেকট্রিক কিছু পোড়ায় না। নর্মালি ঘরের কারেন্টে হাফ এইচপি মোটর, মানে 375 ওয়াটের মোটর চালানো হয়, মানে লাগানো আছে এই মেশিনের মধ্যে।
হুম হুম।
সো মানে বিন্দাস ভাবে ঘরের কারেন্টে আপনারা চালাতে পারেন। আপনি যদি চান আমরা 1 HPও করে দিব, কিন্তু সেটার দরকার নেই, যে জায়গায় দরকার নেই আপনি বেকার বেকার কস্টিং বাড়িয়ে লাভ নেই।
আচ্ছা
আমরা মেশিন মিনিমাম কস্টের মধ্যে কাস্টমারের হাতে তুলে দিতে চাই, সেই হিসাবে এখন আমরা
আচ্ছা, মোটামুটি এটার ঘন্টা পিছু প্রোডাকশন কিরকম হবে?
প্রোডাকশন দেখুন ডিপেন্ড করে কি সাইজের। পানিপুরির কথা যদি বলি, মোটামুটি 10,000 পিস আপনার এক ঘন্টায় বের করে দিবে।
হুম হুম।
আচ্ছা
মানে আপনার মেশিন সারাদিনে যদি আপনার 10,000 মাল বানানো হয় তাহলে 1 ঘন্টা মেশিন চালানো এনাফ।
আচ্ছা আচ্ছা।
সেইভাবে তার থেকে ছোট আমরা বানাতে পারি না মেশিন। এটা আমাদের মিনিমাম সাইজ 10 ইঞ্চি সাইজের আমরা মেশিন, তার থেকে ছোট আমরা বানাই না।
হুম হুম
অনেক সময় 8 ইঞ্চি বানাই, বাট 8 ইঞ্চি আর 10 ইঞ্চি যেহেতু কস্টিং প্রায় সেম, 1000-2000 টাকা ডিফারেন্স, তার জন্য কাস্টমারের চাহিদা এইটাই থাকে যে 10 ইঞ্চির মেশিন নিয়ে।
হুম হুম। আচ্ছা,
আমরা প্রিফার করি যে 10 ইঞ্চির মেশিনই যেন কাস্টমার নিয়ে যায়।
চলুন একটু ডেমোটা দেখা যাক।
সো ডেমো স্টার্ট করার জন্য প্রথমে আমাদের মেশিনের এমসিবি সুইচ অন করতে হবে। মেশিন চালু হয়ে গেল। মেশিন দেখবেন আমরা যখন কথা বলছি একদম ইজিলি কথা বলতে পারছি আপনার সাথে আমি। কেন? কেন কি মেশিনের মধ্যে সাউন্ডই নেই সেরকম ভাবে কিছু, যেই টুকটাক সাউন্ড আছে সেটা আস্তে আস্তে যখন, যেহেতু মেশিন নতুন তার জন্য মানে কি গ্রিজিং টিচিং যখন হবে, যখন মেশিন একটু চলবে তখন সাউন্ডটা একদমই কমে যাবে, আরো কমে যাবে, ঠিক আছে।
হুম হুম
তো যাই হোক, আমরা এখন দেখাচ্ছি আপনাকে। আমি এখানে আমি দিয়ে দিলাম মাল, তো এই সাইড দিয়ে বেরোবে শেড। এইদিকে শেডটা দেখুন কতটা পাতলা আর কত মোলায়েম বেরিয়েছে।
হুম হুম। জাস্ট খালি কনভেয়ার বেল্টে ঠেকিয়ে দেওয়া।
বেল্টের মধ্যে জাস্ট বেল্টে ঠেকিয়ে দিলাম, বাকি ও কাজ নিজে নিজে করে নেবে।
বাহ
আপনি দেখতে পারবেন এই যে ওয়েস্টেজটাকে আমি ধরে এখানে একটু অ্যাকচুয়ালি বেল্টের মধ্যে অল্প ময়দা দিয়ে দিলে বেটার হয়, তাতে কি হবে এগুলো চিপকাবে না।
বাহ বাহ বাহ, সুন্দর উঠছে, সুন্দর উঠছে দেখুন।
দেখুন প্রত্যেকটা জিনিস আপনার ইজিলি ওয়েস্ট করবে, ঠিক আছে।
একদম একদম, এবং প্রত্যেকটা মাপ সমান।
আর এগুলোর থিকনেসটা দেখাই আমি আপনাকে একটা, মাখাটা একটু ভিজা হয়েছে তার জন্য গন্ডগোল হয়েছে, বাকি থিকনেসটা দেখুন, এই দেখুন প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে।
বাহ।
সো আপনি দেখলেন কিভাবে আমাদের মেশিন রান হয় বা কিভাবে কাজ করা হয়। একদম ইজি প্রসেস, যে কোনো কেউ করতে পারবে, এরকম না যে বড় বড় রকেট সায়েন্স বা কিছু, যে কোনো কেউ এটাতে ইজিলি কাজ করতে চায়।
হুম হুম।
যে সে মানে কি মেশিন কোনোদিনও ধরেনি, কোনো ধরনের কোনো মেশিন কখনোই ধরেনি, সেই ধরনের মানুষ এই মেশিনে কাজ করতে পারবে। আমাদের কাছে আসবে, আমরা ভালো করে শিখিয়ে দিয়ে দিব আপনাকে যে কিভাবে কি কাজ করা।
আচ্ছা আচ্ছা দাদা, একটু যদি প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দেন।
প্রাইস দেখুন ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের প্রাইস হয়। প্রাইস এটা যেটা আমাদের মিনিমাম সেট, মানে আপনার 10 ইঞ্চির মেশিন, যেটা 10 ইঞ্চি রোলারের সাথে আপনাদের মেশিন, এই মেশিনের কস্টিং আমরা রেখেছি আজকে ডেটে 60,000 টাকা।
হুম হুম।
তার 60,000 টাকা রেখেছি।
60,000 টাকা।
আপনার অফিসে আসুন, কথাবার্তা বলুন, দেখা যাবে যা হবে আমরা করে দেবো। কিন্তু এতটুকু বলবো আপনাদেরকে খালি হাত যেতে দেবো না যদি আপনারা এখানে আসুন।
আচ্ছা দাদা, এই যে ধরুন মেশিন চলছে এবার দীর্ঘদিন ইউজ করতে করতে এই যে সমস্ত এই বেল্ট বলুন বা আপনার এই ডাইস বলুন বা ওইখানে যে রোলার মেশিনগুলো দেখতে পাচ্ছি, ওগুলো যদি পার্ট খারাপ হয় তো সেক্ষেত্রে পার্ট কি আপনাদের কাছে available?
হুম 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 সব পেয়ে যাবেন, Obviously any time available আপনি পাবেন, চাই সেটা আপনার বেলুন রোলার হোক, কাটিং রোলার হোক, ডাইস হোক, বা যে কোনো ধরনের বেল্ট হোক, যে কোনো ধরনের, তাও মিনিমাম কস্টিং।
হুম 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 হুম।
এরকম নয় যে আমরা অনেক টাকা নেবো, because এগুলো সার্ভিসের পার্টে আসে, এগুলো আমরা মিনিমাম কস্টিং এর মধ্যে দিই।
আচ্ছা আচ্ছা।
এগুলোতে আমরা সবকিছুতে আমরা লাভ করতে যাই না, ঠিক আছে। মেশিনের আমাদের মেইন কাজ মেশিন, তো মেশিনের মধ্যে আমরা যে 2 টাকা ইনকাম করা সেটা করি আমরা। বাকি যে ধরনের পার্টস ফার্টস চাই সেটা যে পার্টসের দাম আসবে সেই পার্টসের দামটাই শুধু আপনাদের থেকে নেবো, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। দাদা, আপনার এই ভ্যালুয়েবল টাইম আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you. আপনারা আসবেন অবশ্যই, একবার এসে দেখুন আমাদের মেশিন, আমাদের সার্ভিস কিরকম কি আছে অফিসে, সবকিছু দেখুন, দেখে আপনাদের যদি ভালো লাগে তবেই আপনি নিন। তাছাড়া তো কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকবে ভিডিওতে, আপনারা অবভিয়াসলি এই কন্ট্যাক্টে ফোন করে ডিটেলে কথা বলতে পারেন।
হুম হুম।
আমাদের সার্ভিস টিম ডাইরেক্টলি রয়েছে, আমাদের এমপ্লয়িজ রয়েছে কাস্টমারদেরকে কথা বলার জন্য, বোঝানোর জন্য, আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য যে কীভাবে কি মেশিন রান হয় না হয়। আপনাদের যে কোনো ধরনের কনফিউশন থাক না কেন, আমাদের অফিসের নাম্বারে ফোন করুন, আপনি সব ডিটেলে আপনি বুঝে যাবেন।